Hello guys, welcome to our new vlog. তো আজকে আম পাড়বো আর আম মাখা খাবো। আম মাখা না, কাটা কাটা খাবো, গোটা গোটা আমকে কেটে কেটে খাবো। তো চলো আম পাড়ি তাড়াতাড়ি, কথা না পারি। এই দেখো আমার ফুলের গাছে কিন্তু ফুল চলে এসছে। চলো চলো তাড়াতাড়ি চলো। আমাদের ছাদের পাশেই কিন্তু একটা আমের গাছ আছে, আমাদের নয় অন্য কারোর। সেই গাছ থেকেই এখন একটা আম পারবো। আশেপাশে কেউ আছে কিনা দেখে নি তাড়াতাড়ি। এই যে দেখো সেই আম গাছ, এই আম গাছ থেকে এখন আম পারবো। আশেপাশে কেউ আছে কি দেখে নিচ্ছি। নেই, আশেপাশে কেউ নেই। একটা আম পাড়া যাক ফটাফট। আম হয়েছে মোটামুটি, না হওয়া না। এই দেখো ওগুলোতে আম হয়েছে, অনেক দূরে দূরে হয়েছে। তো আমি ওখান থেকে এখন একটা আম পারবো। তো চলো সাথে আমটা পেরে নিই। বন্ধুরা দেখো ফাইনালি গাছ থেকে কিন্তু আমটা পেরে নিলাম। এই আমটাই কিন্তু এখন কাটবো ধুয়ে ধুয়ে টুয়ে সুন্দর করে। এই আমটা হচ্ছে খিসাপতি আম, পাকার সময় চলে এসছে, কিন্তু কাঁচা আম খাওয়ার যে মজা সেই মজাটা কিন্তু নিতে হবে, নাহলে আম শেষ হয়ে যাবে। আর পাশের আমটা কিন্তু দেখো আমি একদম ধুয়ে মুছে একদম ধুয়ে নিলাম সুন্দর করে। ধুয়ে টুয়ে নিয়ে এখন এটাকে কাটবো। কেটে আর কদিন পরে এই কাঁচা আমগুলো পাওয়া যাবে না, ওই জন্য এখনই খেয়ে নিই, নাহলে আর কদিন পর আর পাবো না। আর পেরে নিলে আর তো পাওয়াই যাবে না। এটা হিমসাগর আম আছে, যাকে আমরা খিসাপতি আম বলে থাকি। তো যাই হোক চলো আমটা এখন কাটি, কেটে দেখো লবণ দিয়ে, কিছু করবো না, সিম্পল লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবো ব্যাস। তো আমরা এখন কাটবো। দেখো আমগুলো কিন্তু পাকাটাই চলে এসছে একদম, দেখতেই পাচ্ছ হলুদ হলুদ হয়ে গেছে। আর এটা কিন্তু কাঁচা খেতে এখন আরও বেশি টেস্টি লাগবে। আমি একটু, এটা মনে হচ্ছে পেকেই গেছে এরকম, গন্ধটাও শুকে দেখো সেই কিন্তু, ও সেই সেই। এটার আঁটি হয়ে গেছে মনে হয় নাকি গো?
দেখো হাত না কাটে।
হ্যাঁ এটা তো আঁটি হয়ে গেছে। বাবা একটু দূরে যাও পাপা।
কেটে যাবে।
এটা আঁটি হয়ে গেছে। সত্যি তো আঁটি হয়ে গেছে গো। তোমাকে এমনি বলছি এগুলো পেকে যাবে।
দেখি কাকে।
এটা আরো বেশি টেস্টি লাগবে খেতে।
হুম, টেস্টি লাগবে একদম ডাসা ডাসা।
পুরো আঁটি হয়ে গেছে দেখো বন্ধুরা। বাবা একটু দূরে তো যাও।
ধাক্কা দিচ্ছিস।
এগুলো কি?
বেশ সুন্দর সুন্দর করে পিস করে নিলাম।
আমি তোমাকে ভালোবাসি মা।
আর এবার দেখো এখানে এই যে জলে দিয়ে দিচ্ছি, ধুয়ে নিব এইটাকেও।
I love you, I love you.
দেখি।
দাঁড়াও
তুঝে।
দেখো পুরো আঁশ হয়ে গেছে।
আমি তো লুকিয়ে রেখেছি ডিম খেতে।
দেখো সুন্দর একদম পুরো আঁশ হয়ে গেছে।
এটা কি?
এইগুলোর আচারও কিন্তু খুব ভালো হবে।
কি গো, এটা কি যে? দেখতে পাচ্ছি না তো, নিয়ে আসো একটু।
কাটা হোক। এই যে আমার মেয়ে চোরের মতো টুক করে টেনে নিচ্ছে বাটিটা। খোলা হলো।
এই দেখো একদম কিন্তু এমনি নুন না, কিন্তু আমরা কিন্তু বিট নুন দিয়ে খাবো। বিট নুন সিম্পল, কিচ্ছু না, বিট নুন।
এই যে নুন ঢেলে নিলাম।
আর এই যে দেখো আমগুলো ধুয়ে এখানে উঠিয়ে নিলাম। আর আমগুলো কিন্তু দেখে তোমরা বুঝতেই পারছো হলুদ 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 লেগেছে, কারণ পাকার সময় চলে এসছে, জ্যৈষ্ঠ মাস পার হয়ে যাচ্ছে, পাকবে তো অবশ্যই। তো দেখো এই ছিল আজকের আম খাওয়া আর কাঁচা আমের সিম্পল একটা ব্লগ। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আমরা কিন্তু এখন এইভাবে লবণে ঠেকিয়ে আর এইভাবে কিন্তু চোখা সমেতই কিন্তু খাবো। এটা খেলে বেশি টেস্টি লাগে, খেয়ে দেখবে তোমরা, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye.